দিল্লি থেকে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছলেন বিজেপি রাজ্য সভাপতি Sukanta Mazumdar. এদিন সকালে বাগডোগরা বিমানবন্দরে নেমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন, আমাদের প্রার্থীপদ ঘোষণা নিয়ে সিস্টেম আছে, প্রার্থীপদ নিয়ে গতকাল বৈঠক হয়েছে, আজকের মধ্যেই আশা করি প্রার্থী ঘোষণা হয়ে যাবে। দার্জিলিং জেলা কেন্দ্র প্রার্থী নিয়ে বললেন, কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যাচ্ছে, সিজনের সময় যেমন কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যায় ঠিক তেমনই পাহাড় পরিষ্কার। পাহাড়ে গতবার থেকেও বেশি মার্জিনে জিতব। আর লোকসভা সিট নিয়ে দুটা নাম নয়, নটা বারোটা নাম আশা করি উচিত। মহুয়া মৈত্রের বাড়িতে সিবিআই হানা নিয়ে মহুয়া মৈত্রের কটাক্ষ করছেন সেই প্রসঙ্গ তিনি বললেন, সিবিআই তদন্ত চালাচ্ছে, আর এখনকার দিনে বাড়িতে কেউ কিছু রাখে নাকি, সব মোবাইলেই পাওয়া যায়, মোবাইল নিলেই সেখান থেকে সব বেরিয়ে যাবে। মেদিনীপুরে বিজেপি প্রার্থী নিয়ে কোন্দল, সেখানে এখন প্রার্থী ঘোষণা করা হয়নি, দিলীপ ঘোষ অবশ্যই প্রার্থী হবে।
বলেছি, এখনো বলছি, আমাদের প্রার্থীপদ ঘোষণার কতগুলো সিস্টেমেটিক ওয়ে আছে। রাজ্যের বৈঠক হয়, তার আগে জেলাতে হয়, জেলা থেকে রাজ্যে যায়, তারপর কেন্দ্রে যায়। তো কেন্দ্রের বৈঠক কালকে কমপ্লিট হয়েছে, আজকের মধ্যে আশা করি বেরিয়ে যাবে।
দার্জিলিং এর জট কি কাটলো?
জটই নেই কোথাও, কাটার কি আছে, সব ক্লিয়ার, অল ক্লিয়ার।
না, এখানে দুটো এসে
কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যাচ্ছে, যেরকম কাঞ্চনজঙ্ঘা যেরকম যখন সিজনের সময় পরিষ্কার দেখা যায়, সেরকম পাহাড় একদম পরিষ্কার। পাহাড়ে গতবারের থেকে বেশি মার্জিনে বিজেপি জিতে জিততে চলেছে।
না, দুটো।